না, আর শহরে নয়, এবার আপনার জটিল রোগের চিকিৎসা হবে জেলাতেই, আর বিশাল অঙ্কের টাকা লাগবে না। এমনই সাফল্য খুঁজে পাওয়া গেল নদিয়া জেলাতে। একজন ৪২ বছরের ভদ্রমহিলা, দীর্ঘ ১১ বছর ধরে তিনি প্রত্যাশা করেছিলেন একটি সন্তানের। তাই বিভিন্ন রকম ওষুধের শরণাপন্ন হয়েছিলেন অপারেশন না করে, যার ফলে তার সিস্ট পেটের মধ্যে বাড়তে থাকে আর তাতেই বিপত্তি তৈরি হয়। অবশেষে সাফল্য আসে। রানাঘাটের একটি বেসরকারি নার্সিংহোমে একজন সুচিকিৎসক তার অপারেশন করেন। পেট থেকে বেরোয় ১০ কেজি সিস্ট এবং ডাক্তারবাবুর কথায় আগামী দিনে তার মাতৃত্বের সম্ভাবনা রয়েছে। চলুন কি
আজকে শ্রীকৃষ্ণ নার্সিংহোমে সীমা সেন কোনার নামে আমাদের ৪৪ বছরের একটি রুগী আমার আন্ডারে হচ্ছে ল্যাপারোটমি হয় এবং তার ইনিশিয়ালি আলট্রাসোনোগ্রাফি এবং সিটি স্ক্যানে ডায়াগনোসিস ছিল মিউসিনাস সিস্ট অ্যাডেনোমা, মানে ওভারিতে একটা huge cyst around 10 to 12 kilo weight ওজন হবে। তো আমরা তারপরে আজকে পেশেন্টের ওটি করি, গতকাল পেশেন্টকে ভর্তি করেছিলাম, তো আমরা ওটি সাকসেসফুলি সম্পন্ন করতে পেরেছি। তো যেটা বলার কথা, আমাদের ডায়াগনোসিস যেটা সিটি স্ক্যান বা হচ্ছে ইউএসজিতে দিয়েছিল মিউসিনাস সিস্ট, কিন্তু সেটা আমার মনে হয়নি। বায়োপসি হলে হয়তো পরবর্তীতে দেখব এটা সেরাস সিস্ট অ্যাডেনোমা কিংবা কিছুটা ফিচার্স ডার্ময়েড সিস্টের মতো ফিচার আসছে। আর একটা বিষয় হচ্ছে এই পেশেন্টের অ্যাপেন্ডিক্সটা কিন্তু ইনফ্লেম ছিল, অ্যাপেন্ডিক্সটাও অনেক বড় ছিল। আমরা বাড়ির লোকের সাথে আগেই কথা বলে নিয়েছিলাম যে ওটিতে পরিস্থিতি অনুযায়ী আমরা তখন অ্যাপেন্ডিসেক্টমি করব, তো আমরা অ্যাপেন্ডিসেক্টমি করে দিয়েছি। আর তার রাইট সাইডে যেটা আরেকটা ইউএসজিতে বলেছিল যে রাইট সাইডে একটা ছোট সিম্পল সিস্ট আছে, সেরকম কোনো সিম্পল সিস্ট ছিল না, আর লেফট সাইড থেকে ওটা উঠেছিল। আমরা যেটা করলাম তার সিস্টটাকে পুরোপুরি বাদ দিলাম। নাম্বার 2 হচ্ছে অ্যাপেন্ডিসেক্টমি করেছি। নাম্বার 3 হচ্ছে আমরা রাইট সাইড, যেহেতু এই পেশেন্টের 11 বছর বিয়ে হয়েছে এবং তার কোনো বাচ্চা নেই, এবং পেশেন্টও আমাদের রিকোয়েস্ট করেছিল স্যার যদি সম্ভব হয় জরায়ুটা রেখে দেয়, আমরা কিন্তু তার ইউট্রাস কিন্তু রেখে দিয়েছি। যদিও অ্যাজ পার ডিকটাম কিছুটা প্লাস মাইনাস বলে হিস্টেকটমি করে নেওয়া যেতে পারে, কিন্তু যেহেতু তার কোনো ইস্যু নেই তো আমরা জরায়ু রেখেছি। পরবর্তীতে তার রাইট ওভারিটা আমাদের পুরোটাই রাখা আছে, যদিও রাইট ওভারিটা অতটা এজ অনুযায়ী যেরকম থাকার কথা সেরকমই আছে। লেফট ওভারিতে কিছুটা টিস্যু আমরা রাখতে পেরেছি, তো সেই টিস্যুটাকে আমরা রিকনস্ট্রাক্ট করার চেষ্টা করেছি, ওভারিয়ান রিকনস্ট্রাকশান। আর একটা বিষয় হচ্ছে, এই পেশেন্টের পরবর্তীতে আমরা ফলো আপ করব এবং তার যদি এএমএইচ লেভেল ঠিকঠাক থাকে এবং অন্যান্য প্যারামিটার ঠিক থাকে, তাহলে পরবর্তীতে যদি আইভিএফ বা অন্যান্য কিছু করা পসিবল হয় তাহলে তখন সেইভাবে দেখবে। তবে একদমই নিরাশা হওয়ার জায়গা নেই। আমাদের এখন প্রথম লক্ষ্য হচ্ছে পেশেন্টটাকে এই রোগ থেকে মুক্তি দেওয়া। এবং 2 ঘন্টা, পুরো 2 ঘন্টা লেগেছে।
সে কতক্ষণ সময় লাগলো মোটামুটি অপারেশন?
আমরা এখন বায়োপসি রিপোর্টগুলো পাঠাবো। আমরা পেটের ভেতরে পেশেন্টের একটু অ্যাসাইটিক ফ্লুইড ছিল, অ্যাসাইটিস ছিল, তো সেই জন্য তারও ফ্লুইডটা কালেকশান করেছি, সেটাকেও বায়োপসিতে পাঠাবো।
স্যার, এত বড় এত সাইজ এবং ওজন, তার ফলে কি অন্যান্য কোনো অসুবিধা সৃষ্টি হতো?
না, পেশেন্টের একটা হচ্ছে, দেখুন, পেশেন্টকে দেখলেই আমাদের যা ছবি আছে দেখলেই সবাই ভাববে তার হচ্ছে বোধহয় 10 মাসের একটা বাচ্চা পেটের মধ্যে আছে। তো এখানে অন্যান্য যেই সমস্ত পেশেন্টের আজকে সিজার হলো, তারা ভেবেছিলেন যে এই বয়সে বোধহয় উনিও হয়তো মা হতে হয়েছেন, কিন্তু ওরা ভাবতে পারছেন না যে আমরা সবাই আজকে ভর্তি হলাম, উনি কেন গতকাল ভর্তি হলেন। পরে বুঝলেন যে না, এটা টিউমার। তো সেটা একটা বিষয় রয়েছে।
অ্যাকচুয়ালি আমরা দেখেছি যে থাকবে কি না,
না, মা হওয়া, দেখুন, ওনার এই অপারেশানটা আরও 2-3 বছর আগে যদি করা যেত তাহলে অপশানগুলো আরেকটু বেটার হতো। তো উনি বিভিন্ন জায়গায় দেখিয়েছিলেন, বোধহয় কল্যাণী বা অন্যান্য জায়গায় দেখিয়েছিলেন। তো আমার একজন কলিগ ছিলেন ডক্টর শ্রাবণী সেন, ওনার রেফারেন্সে ওনারা এসেছিলেন। তো আমি ইনিশিয়ালি কিন্তু এই ওটিটাকে চেয়েছিলাম যদি আমাদের শান্তিপুর হাসপাতালে করা যায়, এবং হাসপাতালে কিন্তু ওনাকে আমি প্রথম দিনই বলেছি যে দেখুন, আমি চেষ্টা করবো যদি হাসপাতালে করতে পারি। তবে হাসপাতালে ইনিশিয়ালি ওটি বা অন্যান্য আমাদের যারা পরিকাঠামো বা অ্যানেস্থেসিয়া তাদের সাথে আলোচনা করলাম, কিন্তু সেইভাবে আমাদের যেহেতু ব্যাকআপ কোনো কিছু ছিল না বলে বাধ্য হয়ে উনিও বললেন যে ঠিক আছে স্যার, তাহলে এখানেই করুন। আমাদের সাথে ছিলেন হচ্ছে ডক্টর সুব্রত ব্রহ্ম, আমাদের সিনিয়র অ্যানেস্থেসিওলজিস্ট। ও কনফিডেন্স দিয়েছিল, ওকে দিয়ে আমরা সুব্রতকে দিয়ে রানাঘাটে গিয়ে ওনাকে আমরা প্রি অ্যানেস্থেসিয়া চেক আপটাও করিয়েছিলাম। তো এবং সুব্রত নিজেও কিছু ইঞ্জেকশান, অ্যানেস্থেসিয়া ইঞ্জেকশান সেটা ও কল্যাণী থেকে নিজেও নিয়েও এসেছিলো সাথে, যাতে ওটিটা ঠিকঠাক মতো করতে পারি।
তাহলে পেশেন্ট মানে পেশেন্ট আপনার তরফ থেকে।
অপারেশানটা আমাদের তরফ থেকে অপারেশান সাকসেসফুল হয়েছে। এখন যেহেতু পেশেন্টটা অনেকটা বড় কাটা হয়েছে, লম্বালম্বি কাটা হয়েছে, কারণ ও ইয়েতে আমরা বুঝে উঠতে পারছিলাম না, ছোটো কেটে তারপরে ওই টিউমারটাকে ফাটিয়ে তারপর জল বের করে ছোটো কাটার মধ্যে দিয়ে বের করবো কিনা, কিন্তু ভেতরে যে ও কার সাথে লেগে আছে, কারণ টিউমারটা পেছনে হচ্ছে আমাদের যে খাদ্যনালী গাঁটের সাথেও লেগে আছে ছিল, তো আমরা ছোটো কেটেও যে চেষ্টা করিনি তা নয়, কিন্তু দেখলাম যে এটা করা উচিত হবে না বলে পুরোটাই কাটতে হলো। এবং তার হচ্ছে অন্তত 25-30টা সেলাই তো স্কিনে পড়েছে, গুনিনি এক্স্যাক্টলি।
এই সাফল্য এসছে পরিবারের লোকজন কিন্তু ভীষণ খুশি। চলুন পরিবারের লোকজন কি বলছে একবার শুনে।
আর আমাদের বিবাহ হয়েছিল ১১ বছর আগে। তো এই বিবাহের কয়েক বছর পর থেকে আমার ওয়াইফের একটু ওই সিস্ট জনিত একটু সমস্যা দেখা দেয় আর কি। তখন থেকে বিভিন্ন রকম ডাক্তার দেখানো হয়েছে, হোমিওপ্যাথি, অ্যালোপ্যাথি, আয়ুর্বেদিক বিভিন্ন রকম ডাক্তার দেখানো হয়েছে। আমাদের এখনও সন্তান হয়নি, সেই জন্য আমরা একটু টেনশনেও ছিলাম। আমরা চেষ্টা করছিলাম যদি অপারেশন না করে যদি এটা করা যেত, সেজন্য আমার ওয়াইফ চেষ্টা করছিলেন আর কি। সেজন্য ওটা আস্তে আস্তে অনেকটাই মানে ওকেও বললেন যে ওটি হয়ে যাক।
অপারেশন সাকসেসফুল হয়েছে।
অপারেশন সাকসেসফুল হয়েছে, এখন বর্তমানে এখন ভালো আছে পেশেন্ট, কোনো অসুবিধা।
কি হয়েছিল মূলত ওনার?
মূলত হয়েছিল হলো মানে সিস্টটা আর কি ছড়িয়ে, আমরা খুব প্লিজড, আমরা খুব।
প্রায়।
তাহলে শহরে নয়, জেলাতে খুব সামান্য খরচে কিন্তু আপনাদের এই পরিষেবা পাওয়া সম্ভব। তাহলে আপনার চিকিৎসা, জটিল রোগের চিকিৎসা হবে জেলাতেই, এবং কারণ সেখানে আছে সুচিকিৎসক, আছে প্রতিষ্ঠান। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখতে থাকবেন ডক্টর।